আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজানের নাম?
মোহাম্মদ কামাল হোসেন।
মোহাম্মদ কামাল হোসেন। ভাই, কতখানি হাঁস আছে?
এখানে হাঁস আছে আপনার 2000।
2000 না? প্রতিদিন ডিম কিরকম পাচ্ছেন এখন?
আর ডিম আপনার প্রতিদিন ওই 1500,
সীমিত?
1500 হয়।
1500 ডিম। আচ্ছা, তো হচ্ছে আপনার এখন হাঁসকে কি খাওয়াচ্ছেন?
হাঁসে আমরা নিজেরাই খাবার তৈরি করি, মানে ফিড তৈরি করি।
মানে ফিড তৈরি করেন নিজে নিজেই, মানে বিভিন্ন উপাদান দিয়ে আপনারা নিজে নিজেই বানান।
নিজেরাই সব ফিড, হ্যাঁ, ফিড তৈরি করি।
আচ্ছা, তো কতদিন ধরে এই হাঁসের সঙ্গে?
এটা আপনার 2015 সাল থেকে,
15 সাল। তার মানে বলা যায় যে আপনার 10 বছর।
10 বছর।
10 বছরে এখন পর্যন্ত হাঁসের যেই খামারের সাথে জড়িত আছেন, এই হাঁসের খামার সম্পর্কে তো মানে বিস্তর অভিজ্ঞতা আপনার হয়েছে।
অবশ্যই।
তো এখন আমি যদি জানতে চাই যে হাঁসের খামারে মানে এই যে 2000 হাঁস পালন করছেন, ছোট থেকে এই ডিম পাড়া পর্যন্ত আপনার কিরকম হচ্ছে খরচ করতে হয়েছে?
জি। আসলে আমরা তো ছোট হাঁস কিনি না, আমরা আপনার 120 দিন বয়সের মধ্যে তো ডিম আসে যায়, আমরা 90 দিন বা 60 দিন, 75 দিন এগুলো হাঁস কিনি।
এই হাঁসগুলো কোথা থেকে ক্রয় করেন?
বিভিন্ন এলাকা থেকে, আপনার জয়পুরহাট, তারপরে
মানে আপনাদের এক কথায় আপনাদের মানে লিঙ্ক আছে যে ওনাদের কাছ থেকে হাঁস পাওয়া, মানে ওখান থেকে হাঁস পাওয়া যায়, এটা আপনারা জানেন, যেখান থেকে আপনারা সংগ্রহ করেন।
জবাই বিল থেকে নিয়ে আসি, এইদিকে আপনার চৌবাড়া বিল থেকে নিয়ে আসি। হ্যাঁ,
আচ্ছা, তো এক একটা হাঁস কত টাকা পিস কিনছেন?
আমরা এক একটা হাঁস কিনছি 600 টাকা করে।
কত? 300?
600।
600। আচ্ছা, 600 টাকা পিস ক্রয় করছেন। আচ্ছা, এখন এই যে হাঁসগুলো কতদিন থেকে ডিম দেওয়া শুরু করছে কেনার?
কেনার আপনার এক মাসের মধ্যে থেকে ডিম দেওয়া শুরু করে দেয়।
এক মাসের মধ্যে ডিম দেওয়া শুরু করছে। আচ্ছা, তাহলে মোটামুটি তো এখন ডিমের বাজারটা খুব মানে ভালো মনে হচ্ছে, কারণ এই শীতের।
হ্যাঁ,
আচ্ছা, কত টাকা পিস পিস বিক্রি করতেছেন?
এখন খাবার ডিম দেওয়া হচ্ছে 16 টাকা, আর হ্যাচারি বাচ্চা ফুটানো ওগুলো 18 টাকা করে।
এগুলো হচ্ছে আপনারা এখান থেকেই বিক্রি করেন।
হ্যাঁ,
আচ্ছা, তো মোটামুটি আপনার হচ্ছে গিয়া প্রতিদিনের যে খরচের হিসাবটা জানতে চাই, তাহলে কত বলবেন?
খরচ করে ওই কাজের লোক টোক এগুলো দিয়ে সব দিয়ে ওই 2000 2500 টাকা থাকে।
2000 2500 টাকা প্রতিদিন মানে আপনার থাকে সবকিছু বাচ্চা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, চিকিৎসার যদি বিষয়টা জানতে চাই, তা মানে হাঁসগুলোকে কি চিকিৎসা করতে হয় বা কিরকম কি এগুলো?
আসলে হাঁসের মাসের মধ্যে 4 বার অ্যান্টিবায়োটিক দিতে হয়, আর প্রতিনিয়ত তাদেরকে সর্দি কাশের এগুলো ওষুধ দিতে হয়।
আচ্ছা, মানে
যে চামা ডিম দেয়, অনেক ওষুধ ব্যবহার করতে হয়।
ও চাম ডিম দেওয়ার জন্য ওটার জন্য ওষুধ দিতে হয়।
হ্যাঁ,
আচ্ছা, কি কি ওষুধ দিচ্ছেন এটা কি বলা যাবে একটু? মানে অ্যান্টিবায়োটিকের যে ইটা,
ওষুধ অ্যান্টিবায়োটিকের ডোজ বলতে পারবো না, কিন্তু কাশ সর্দির জন্য আপনার ডক্সি, মাইক্রো, হ্যাপারেন এগুলো, আর খাবার রুচির জন্য জিঙ্ক আর হ্যাপারিন খাওয়ালে মানে হাঁসের হাঁসের রুচিটা বেশি হয়।
আচ্ছা, এই জাতীয় ওষুধগুলো আপনাকে প্রতিদিন খাওয়াতে হয়। এটা হচ্ছে হাঁসের বৃদ্ধি করার জন্য জিঙ্ক খাওয়ানো হয়।
জিঙ্ক আর হ্যাপারিন হজম শক্তির জন্য।
আচ্ছা, তো ডিম কিরকম মানে কি করলে বৃদ্ধি পায়?
ডিম আসলে প্রান্তিক খাবারের থেকে আপনার যে ডিমটা উৎপাদন হয়, আমরা রেডি খাবার দিয়ে তার থেকে বেশি উৎপাদন করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মানে আপনাদের এই যে হাঁসটা দেখতেছি, আমি কিন্তু এর আগে আমার ভিডিওতে বেশ কয়েকটি হাঁস পালনের ভিডিও রয়েছে, হ্যাঁ, তো ওই ভিডিওগুলোতে আমি দেখেছি যে তারা বিভিন্ন অঞ্চল অঞ্চলে ঘুরে ঘুরে হাঁস পালন করে।
না, আমরা কখনো কোথাও যাই না, আমরা এখানে বান্দে মানে আবদ্ধ পানি না, তো আমাদের চলমান পানি।
মানে আচ্ছা, এটা তো চলমান।
আমরা এখানে হাঁস রাখি, চলমান পানি চলে যায় বাইরে।
হ্যাঁ হ্যাঁ, মানে এই যে আমি সাইডে যদি একটু আপনাদের দেখাই যে এখানে কিন্তু একটা মানে এটা কি ডারা ডারা বলবো না কি বলবো, খাড়ি।
খাড়ি, এটা খাড়ি।
আচ্ছা, খাড়ি রয়েছে, এই খাড়ির পাশেই এখানে এই হাঁসগুলো পালন করে। এই যে পাশে যে পুকুরটা দেখতেছি, এই যে এই পুকুরও কি আপনার?
না, পুকুর এটা আমাদের স্কুলের, সরকারি কেন সরকারি, এটা স্কুলের জায়গা, আমাদের জায়গা ডুবে গেছে, এই জন্য এখানে রাখা হয়েছে।
ও স্কুলের, আচ্ছা। ও এই জন্য আপনি এখানে রাখছেন। আলটিমেটলি আপনার ওই জায়গাতে ঘর দেখলাম, ঘরে রাখেন।
হ্যাঁ, আমাদের ওই যে নিচে ঘর আছে, উপরে ঘর আছে।
আচ্ছা, এটা হচ্ছে বদ্ধ পদ্ধতিতে হাঁস পালন না?
হ্যাঁ,
মানে এই যে আপনারা নিজের খাবার দিচ্ছেন, তো খাবারের মানে আইটেমগুলো যদি জানতে চাই একটু তাহলে।
আমরা এখানে হাঁসকে খাওয়াই গম, ভুট্টা,
হ্যাঁ হ্যাঁ,
শুটকি, মানে প্রোটিন, মানে বিভিন্ন প্রকারের আছে, ওগুলোর নাম বলতে গেলে আপনি
মানে বিভিন্ন মানে কোয়ালিটি, মানে আমি জি জি আমি হ্যাঁ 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 আমি
উপাদান দিয়ে একটা ফিড তৈরি করতে হয়। যেরকম লেয়ার ওয়ান, লেয়ার ওয়ান যেগুলো প্রোটিন টোটিন দিয়ে বানায়, আমরা সব ইউজ করি।
জি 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 আচ্ছা, আমি আমি যে বিষয়টি জানতে চাচ্ছিলাম যে এ কারণেই যে আমার এই ভিডিওটা মূলত আমি কৃষি বিষয়ক ভিডিওগুলো আপলোড করি এই জন্যই যে তরুণ উদ্যোক্তা যাতে সৃষ্টি হতে পারে, হ্যাঁ, তৈরি হতে পারে।
হ্যাঁ,
মানে যাদের মনে করেন আপনার এই যে ভিডিওটা দেখলো একজন, দেখার পরে সে ভাবলো যে না ভাইটা তো ভালো মানে চাষ করতেছে বা ভালো লাভবান হচ্ছে, সেক্ষেত্রে আমি একটা বেকার যুবক বা আমি একটা বেকার লোক আছি, তো আমি একটা কর্মসংস্থান নিজে নিজে একটা মানে খামার তৈরি করব, যার কারণে আমার এই ভিডিওগুলো করে থাকে। এখান থেকে অনেকেই উদ্বুদ্ধ হয়ে ভিডিও মানে আপনার এই বিষয়গুলো তৈরি করে। হ্যাঁ, তো
আসলে এটা মনে করেন যে পড়াশোনার পাশাপাশি এটা আমি মানে দেখি, আমি পড়াশোনা করি রাজশাহী কলেজ।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
তো আমার একটা স্যার ছিল, তিনি বলছিল যে পড়াশোনার পাশাপাশি তোমরা কিছু কিছু উদ্যোক্তা হয়ে যাও, তাহলে দেখবা তুমি কোথাও জব করবা, দেখবা যে তোমার কাছে কেউ জব নিতে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তার থেকে আস্তে আস্তে এগুলো শুরু করছি আমি। আমার এখানে চারজন এখন আছে ছেলে, তারা আমার, হ্যাঁ, লোক চারটা ছেলে আছে।
মানে আপনি চারজন মানে লোক রাখছেন, তাদের বেতন কত করে দিতে হয়?
তাদের বেতন মাসিক আপনার 15,000 করে দেওয়া হয়।
15,000 করে তাদেরকে বেতন দিয়ে আপনি এই হাঁস পালন করে আপনি নিজের মানে নিজের লাভটা রেখে তাদের বেতন দিয়েও ইনশাল্লাহ ভালো চলে।
নিজের ভালো চলে।
মাসে কত টাকা ইনকাম করা যায় যদি একটা আনুমানিক হিসাব জানতে চাই?
আপনি প্রতি মাসে হ্যাঁ, আসে, অনেক ভালোই আসে বাইরে।
50 থেকে 60 হাজার যদি একটা আনুমানিক, যদি গড়ে 2000 টাকা ধরি তাহলে তো 60,000 টাকার মতো হচ্ছে, ওইরকমই আসে ইনশাল্লাহ।
ওইরকমই আমার আসে।
তো কত টাকা ইনভেস্ট করলে এরকম ভাবে করা যাবে বলে মনে হয়?
এখন ইনভেস্টের উপর সবকিছু না, এটা মানে কপালের উপর ইনভেস্ট। হাঁসের ব্যবসা, মাছের ব্যবসা, এগুলো কপাল লাগবে।
আচ্ছা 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 আচ্ছা।
ভাই আপনাকে আমি আজকে হাঁস কিনতে বললাম, 3 দিন পর আপনার হাঁসে আল্লাহ না করুক একটা বেদি দিল, দেওয়ার পর দেখা যায় ওখান থেকে 500 হাঁস কিনছে, 400 হাঁসই নষ্ট হয়ে গেলে 100 হাঁস থাকলো, আপনি তো লাভবান হতে পারবেন না।
হ্যাঁ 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 হ্যাঁ। মরে। হ্যাঁ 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 অবশ্যই। প্রথমে কত টাকা নিয়ে শুরু করছিলেন, তারপরে যদি একটু জানেন।
প্রথমে আমি মাত্র 50টা হাঁস থেকে এতগুলো হাঁস শুরু করছি।
ও মানে আস্তে আস্তে অভিজ্ঞতা বাড়ছে, আপনি হাঁসও বৃদ্ধি করছেন।
জি,
তো যারা নতুন উদ্যোক্তা হতে চায় বা হাঁস পালন করতে চায় তাদেরকে কি বলবেন?
তাদেরকে স্বাগতম। প্রথমে প্রথমে আস্তে আস্তে শুরু করতে হবে, ধীরে ধীরে।
শুরু। আচ্ছা।
আমি তো একবারে তো ঘাসের মাথা চড়তে পারবো না, আস্তে আস্তে গাছের মাথা চড়তে হবে।
না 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 না, হ্যাঁ ওটাই জানতে চাচ্ছিলাম যে সর্বপ্রথম যদি আমি
সর্বপ্রথম চেষ্টা করতে হবে 100টা তিনি যদি এক বছর পালে, তারপরে তার মধ্যে একটা অভিজ্ঞতা আসবে, আমার হাঁসের কি হয়েছে, আমি কি দিব এখন।
100 টাকা শুরু করতে হবে। আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ
সে একটা বছর যদি 100টা হাঁস যদি লালন পালন করে, মনে করেন তার বাচ্চার মতো লালন পালন যদি করে, সবকিছু সে শিখে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তখন আস্তে আস্তে সে প্রোডাকশন করে বাড়তি করবে।
সে লাভবান হতে পারবে বলে মনে হয়।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মোটামুটি সুন্দর একটা তথ্য আপনার কাছ থেকে সংগ্রহ করলাম। তো আমি আরেকটা জিনিস জানতে চাই, সেটা হচ্ছে যে মানে হাঁসের যে খাবারটা, হ্যাঁ বললেন, ওটার মানে উপাদানটা একটু যদি সংক্ষিপ্ত আকারে বলতেন যে কি কি খাবার দিলে।
হুম। আসলে আমি মেডিসিনের নাম বলতেছি না, আমি যেগুলো মানে উপাদান দেই, যেমন ভুট্টা, গম, খুদ, গুঁড়া, সোয়াবিন, এই তিনটা উপাদান আমি বললাম, এগুলো দেই।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম হুম। এগুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এদিকে ডিমের জন্য অনেক মেডিসিন আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওগুলো আপনারা মেডিসিন গুলোর নাম নাই বলেন, কারণ ওগুলো অনেক কিছু না।
আর প্রোটিন আছে, বলি কয়েকটা প্রোটিন আরো অনেক আছে, পাথর দেওয়া হয়।
আচ্ছা বলেন। আচ্ছা আচ্ছা। এগুলো খাদ্য মানে এগুলো সংগ্রহ করেন কোত্থেকে খাবারগুলো?
আমরা খাবার আমরা মনে করেন যে এগুলো এখান থেকে নেই, আমাদের আরিফ বাংলাদেশ থেকে অর্ডার করে আমরা ওই ডিমের প্রোটিন মানে ডিমের যেগুলো উপাদান সেগুলো আরিফ বাংলাদেশ থেকে নিই।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিছু জয়পুরহাট থেকে আসে, কিছু আমাদের এলাকা থেকে আমরা কিনি, গম ভুট্টা।
মানে যেগুলো এলাকাতে পাওয়া যায় সেগুলো এলাকা থেকে সংগ্রহ করেন।
হ্যাঁ, গম ভুট্টা গুঁড়া এগুলো তো আমাদের এলাকাতে হয়, খুদ।
আচ্ছা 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 আচ্ছা। তো এই বদ্ধ পদ্ধতিতে হাঁস পালন নাকি খুব খরচ ব্যয়বহুল,
হ্যাঁ, ব্যয়বহুল আছে খরচ।
কিন্তু
হিসাব করে একটা হাঁসের প্রতিদিন আপনি 200 গ্রাম করে খাবেন বা 150 গ্রাম, 150 গ্রাম অ্যাভারেজ করে দেখা যাচ্ছে আপনার কিছু হাঁস ধান রাতে এক বস্তা করে দিই, আর দিনে আমার এই হাঁসে ফিট খাই হলো 300 কেজি, 300 কেজি ফিট খাই, আমরা হিসাব করে খাওয়াই।
আচ্ছা ধান টান। আচ্ছা, ওই যে ফিডগুলো আপনারা তৈরি করেন ওগুলোই খাবার দেন। আচ্ছা, এগুলো আপনারা এই হাঁসগুলো, ও আচ্ছা, এগুলোকে একটা আনুমানিক হিসাব রেখে ওই অনুযায়ী আপনারা খাবার দিয়ে থাকেন।
হুম। তারপরে আমার হাঁস বিক্রি করলে কেজি হিসাবে আমার একটা হাঁসের ওজন 2 কেজি কোনোগুলো আছে, কোনোগুলো 1 কেজি 800, দেখা যাচ্ছে ওটার থেকেও লাভ আছে।
আচ্ছা, এরকম আসবে। আচ্ছা।
দেখা যাচ্ছে একটা করে হাঁস আমি কিনছি 600 করে, বিক্রি হয় 750, 800।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম।
হ্যাঁ
তাহলে দেখা যাচ্ছে হাঁসগুলো যে আপনি খাওয়াচ্ছেন এগুলো তো থেকেও লাভ আসবে।
হ্যাঁ।
যদি একটা আনুমানিক হিসাব বলি যে এই যে এখন 2000 হাঁস বললেন আছে, এই 2000 হাঁসে কত টাকার এখন আপনার এখানে হাঁস রয়েছে যদি বাজারে বিক্রি করা হয় ওজন ভাবে?
এখন বাজারে বিক্রি করলে হাঁসই বিক্রি হবে মনে করেন যে এখন 70,000 টাকা
70,000 টাকা শ, এই অনুযায়ী আপনারা হাঁস বিক্রি করতে পারবেন।
শ। হ্যাঁ,
তাহলে তো প্রায় অনেক টাকার আপনার এই হাঁসই এখানে রয়েছে। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনার কাছ থেকে এটাই জানতে চাচ্ছিলাম যে বদ্ধ পদ্ধতিতে হাঁস পালন যদি কোনো মানে কেউ করতে চায় সেক্ষেত্রে সে লাভবান হতে পারবে ইনশাল্লাহ।
আমি বদ্ধ বলতে এমন বদ্ধ না যে আমার পাশে পুকুর আছে পুকুরে হাঁস পালন করা যাবে না।
ও আচ্ছা
আপনার বদ্ধ হয়েছে কিন্তু চলমান পানি লাগবে, মানে পানিটা যেন যেতে পারে।
আচ্ছা আচ্ছা, এই যে যেমন এই যে খাড়ি। আচ্ছা আচ্ছা
মানে একটা জায়গাতে হাঁস থেকে থেকে কিন্তু পানিটা বিষাক্ত হয়ে যায়, আপনার হাঁসের সঙ্গে রোগ বালাই বেশি আসে।
আচ্ছা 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 আচ্ছা
আর বদ্ধ পরিবেশ বলতে গেলে পুকুর, পুকুরে কোনো হাঁস পালন করা যাবে না, কিন্তু চলতি পানি লাগবে, মানে চলমান পানি, পানি যাচ্ছে,
আচ্ছা, পুকুরে হাঁস পালন করা যাবে না। আচ্ছা আচ্ছা, সে খাবার ওখান থেকে সংগ্রহ করুক বা না করুক, কিন্তু আপনার মানে পানিটা চলতি হতে হবে,
হ্যাঁ চলতি হতে হবে, নদীও হবে,
কোনো নদীর ধার বা এরকম জাতীয় জায়গা হলে ভালো।
চলমান পানি লাগবে এক কথায়।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে সুন্দর তথ্য দেওয়ার জন্য।